চিকিৎসার কথা বলে ভারতে গিয়ে খুন হওয়া সংসদ সদস্য আনোয়ারুল আজিম সম্বন্ধে নানা তথ্য সামনে আসছে। ভারত ও বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধারণা, হুন্ডি ব্যবসা ও স্বর্ণ চোরাচালানের টাকার দ্বন্দ্বে তিনি খুন হয়ে থাকতে পারেন। ভারতের গোয়েন্দাদের তদন্তে হত্যাকাণ্ডের পেছনে তিন বাংলাদেশি ও একজন ভারতীয় নাগরিকের নাম ঘুরে ফিরে সামনে আসছে। আনোয়ারুল আজিমের পরিবারের সদস্যরা জানান, গত 12ই মে চিকিৎসার জন্য ভারতে যান তিনি। 13ই মে তিনি হোয়াটসঅ্যাপে জানান দিল্লি যাচ্ছেন। এরপর তার সঙ্গে আর যোগাযোগ করা যায়নি। কলকাতা পুলিশ বুধবার জানায় আজিম খুন হয়েছেন। একই দিন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানও জানান,
এই এলাকাটা একটা সন্ত্রাস কবল এলাকা, ওই ঝিনাইদহের এলাকাটা, ওই সীমান্ত এলাকা। আমাদের আনোয়ার সাহেব সেখানে মাননীয় সংসদ সদস্য হিসাবে তিনি দায়িত্ব এবারও নির্বাচিত হয়েছিলেন। চিকিৎসার জন্য তিনি যাওয়ার পরে এই ঘটনাটি ঘটে। কলকাতার এক বাসায় তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে।
এ ঘটনার পর বুধবার সংসদ সদস্য আজিমের খোঁজ চেয়ে রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা করেছেন তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন।
একটা সময় 14টা বছর আমার বাবা বিভিন্ন মিথ্যা মামলার হুমকিতে পালিয়ে পালিয়ে থেকে যখন আমি অনেক ছোট তখন আমার বাবার কাছে পাইনি। যখন আমার একটু বুঝ হয়েছে, আমি যখন একটু বুঝ তখন আমার বাবাকে আমি কাছে পেয়েছি, এখন আমি হারিয়ে ফেললাম। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার বড় ভাই কি আমার বাবার মতন, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি আমার বাবার হত্যার বিচার চাই এবং আমি নিজে স্বচক্ষে আমি দেখতে চাই আমাকে কারা এতিম করলো, কেন করলো এভাবে।
ও নিবিড়ভাবে আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে কাজ করছি এবং আমাদের কাছে কয়েকজন আছে, তাদের সাথে আমরা প্রতিক্ষণেই কথা বলছি, অনেক তথ্য পাচ্ছি। বাংলাদেশের কিছু অপরাধীরা যেভাবে নৃশংস হত্যা করেছে, আমরা কয়েকজনকে আইনের আওতায় নিয়ে আসছি। বাকি যারা রয়েছে প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং বিচারের মুখোমুখি আমরা দাঁড় করাবো।
এ ঘটনার তদন্তের দায়িত্ব পেয়েছেন ভারতের সিআইডি। বিভিন্ন সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে সংস্থাটি বলেছেন,
পাই কি হয়তো ওনার মার্ডার করে দেওয়া হয়েছে। তারপরে আমাদের পুলিশ এই ফ্ল্যাটটা লোকেট করেছেন যেখানে উনি লাস্ট ভিজিবল ছিলেন, দেখা হয়েছিল। আর তারপরে থেকে কেস আমরা রেজিস্টার করছি আর কেসের তদন্ত সিআইডি নিচ্ছে।
আজিমকে কলকাতার নিউটাউন এলাকায় সঞ্জীব গার্ডেনের নামে একটি অ্যাপার্টমেন্টে শেষবারের মতো প্রবেশ করতে দেখা গিয়েছেন। ওই অ্যাপার্টমেন্টটির মালিকের নাম সঞ্জীব রায়। তিনি পশ্চিমবঙ্গের শুল্ক দপ্তরের একজন কর্মকর্তা। গত 13ই মে থেকে 17ই মে পর্যন্ত অ্যাপার্টমেন্টের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা গেছে, গত 13ই মে বাংলাদেশি নাগরিক আমানুল্লাহ ফয়সাল সাজিদ এবং ভারতীয় নাগরিক শিলাশ্রী সহ ভবনটিতে প্রবেশ করেন আজিম।
এরপর তাকে আর বের হতে দেখা যায়নি। তবে তার সঙ্গে প্রবেশ করা অন্য তিনজন বিভিন্ন সময়ে সেখানে যাতায়াত করেছেন। ভারতীয় সিআইডি বলছেন, অ্যাপার্টমেন্টটি সঞ্জীব রায়ের কাছ থেকে ভাড়া নিয়েছিলেন আক্তারুজ্জামান শাহিন নামের একজন বাংলাদেশি। তিনি ঝিনাইদহের কোটচাঁদপুর পৌরসভার মেয়র সেলিমের ছোট ভাই। সেলিমের সঙ্গে আজিমের ব্যবসায়িক যোগাযোগ ছিল। এদিকে বাংলাদেশি গোয়েন্দারা বলছেন, ঝিনাইদহের কোটচাঁদপুর এলাকাটি হুন্ডি ও স্বর্ণ চোরাচালানের জন্য স্বর্গরাজ্য। ধারণা করা হচ্ছে সেলিম নিজেও এই ব্যবসার সঙ্গে জড়িত। এরই মধ্যে আমানুল্লাহ ও ফয়সাল সাজিদকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। তাদের সঙ্গে মুস্তফা ফকির নামে আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি আনুষ্ঠানিকভাবে স্বীকার না করলেও ডিবির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে একথা বলেছেন। সেই কর্মকর্তা বলেন, সংসদ সদস্য আজিম নিহত হয়েছেন, এটি নিশ্চিত হওয়া গেছে, তবে তার মরদেহ এখনো পাওয়া যায়নি। যারা গ্রেপ্তার হয়েছেন তারা জানিয়েছেন, তাকে মেরে টুকরো টুকরো করে টয়লেটে ফেলে ফ্লাশ করে দেওয়া হয়েছে। বুধবার সকালে যখন ভারতের পুলিশ কর্মকর্তারা সঞ্জীব গার্ডেনে অভিযান চালান, তখন তারা কোনো মরদেহ খুঁজে পাননি। তবে অ্যাপার্টমেন্টে রক্ত ও মরদেহের কিছু অংশ পেয়েছেন। এ থেকেই তারা ধারণা করেন আজিমকে মেরে ফেলা হয়েছে। আজিমের মরদেহ খুঁজতে এখনো অভিযান চালাচ্ছেন কলকাতা পুলিশ। তাদের ধারণা, হুন্ডি ও স্বর্ণ চোরাচালানের সঙ্গে যুক্ত ছিলেন আজিম, আর এটি নিয়েই তৈরি হওয়া কোনো দ্বন্দ্ব এই হত্যাকাণ্ডের কারণ। তবে কারণ অনুসন্ধানে এখনও কাজ করে যাওয়ার কথা জানাচ্ছেন তারা। অন্যদিকে ডিবি পুলিশের কর্মকর্তারা বলছেন, গ্রেপ্তার আমানুল্লাহ ও সাজিদকে জিজ্ঞাসাবাদ করে এই হত্যার রহস্যের উন্মোচন করা হবে। Mukti TV news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।